এটা সবচেয়ে দামি গরু হচ্ছে 20 লাখ টাকার।
হৃদয় এগ্রো ফার্মে চলে আসছি। এই গরুর দাম চাই 3 লাখ টাকা।
এই কত হয়েছে?
কত ভাই? ওই হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের আর 2 দিন আছে, আজকে শুক্রবার, এই সোমবারে ঈদ। তো কালকে আমরা গরু কিনবো আমাদের বাসার সামনে মেরাদিয়া গরুর হাট বসে গেছে, পশুর হাট, বিশাল বড় হাট। এবার আফতাবনগরের হাটটা বসে না দেখে এই হাটের উপর প্রচুর প্রেশার পড়ছে। এটা অবশ্য আমাদের এই বনশ্রী, দক্ষিণ বনশ্রী, মেরাদিয়া এই এলাকার মানুষদের জীবনযাত্রাটা অনেকটাই বিপর্যস্তের মতো হয়ে গেছে। গতকাল থেকে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাদা কাদা হয়ে আছে। এটা আসলে আমাদের এখানকার নগর কর্তৃপক্ষ যারা আছে ওরা ওদের একটু খেয়াল রাখা উচিত ছিল। আফতাবনগরের আবাসিক এলাকা, অথচ এই এলাকা আবাসিক এলাকা না, এটাও তো আবাসিক এলাকা। এখানে তো প্রচণ্ড বিল্ডিং এবং বড় বড় বিল্ডিং এবং প্রচুর মানুষ থাকে। আর যাই হোক, কোরবানির হাট আমাদের খুব প্রিয়, ছোটোবেলা থেকে একটা ইমোশন। আজকে ব্লগটা শুরু করছি সকাল, এখন সকাল 6টা বাজে। এখন পূর্বা চলে যাচ্ছি। আজকে মনারটেকেও যাবো ওখান থেকে কিছুক্ষণ। আজকে আমরা বিভিন্ন হাটে ঘুরবো। আজকের ব্লগটা আশা করি খুব ভালো লাগবে আপনাদের। শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবে। নুয়াইরা কোথায় আছো? দাদু বাসায়, তারপর নানু বাসায়। আজকে আমরা অনেকগুলো হাটেও যাব। ওকে, হুম, আমরা রওনা দিচ্ছি, পূর্বা চলে যাচ্ছি, এবার মনারটেকে যাব। এই যে কোরবানি গরুর হাট মেরাদিয়া, এত আগে এত গরু আবাসিক এলাকায়, ভালোই। কিন্তু এই কালকের থেকে বৃষ্টি হয়ে পুরো একদম কাদা কাদা। কালকে আমার অফিস থেকে আসতে তো 12টা বাজছে, ওই ত্রিমোহনের ব্রিজ ওইখানে নেমে গেছি, এত জ্যাম, ওখান থেকে হেঁটে হেঁটে আসছি। কানের মধ্যে মানে চকলেট আর আমার সাবান, যে ওজন হয়ে গেছে মানে কয়েক কেজি, ওইটা নিয়ে আলগা আলগা। বৃষ্টি ছিল না। এই যে ট্রাক ভর্তি গরু, এই গরু, এই দেখানো গরু নামাচ্ছে।
এটা সবচেয়ে দামি গরু হচ্ছে 20 লাখ টাকার।
কোন এলাকার?
এই যে ফুল লাগে বলতে পারি না,
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের আগে, ও আচ্ছা ওই আগের হাটা। এই যে মহিষ, অনেক বড় বড় গরু উঠছে। এই যে একটা গরু তোমাকে ডাকে, হ্যালো। গরু, মহিষ এবং মানুষ একাকার একসাথে হাঁটতেছে।
এবছর তো গরু কম উঠছে।
কি কর? হ্যালো। তো পূর্বাচলে চলে আসছে। আমরা সবসময় যে হোটেল থেকে নাস্তা নিই, সৌদি হোটেলটা বন্ধ।
আমাকে দেখা।
এই যে নোয়াইরা খেলতেছে। এই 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 কি করো? সমস্যা নেই। আমরা নাস্তা নিতেছি হোটেল থেকে।
পূর্বাচলে চলে আসলাম বাসায়। এই যে স্নিগ্ধ একটা গার্ডেনিং, সবুজ গাছপালা, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। নোয়েরা দাদাভাই গার্ডেনিং করতেছে, নোয়েরা গেছে। একদম গ্রিন এনভায়রনমেন্ট। নোয়েরা দেখো তো ছাগলটা আছে নাকি? এখানে একটা ছাগল ছিল, ছাগলটা ঘোড়াও নাই, ছাগলও নেই। ছাগল কি কোরবানি দিয়ে দিবে? নাই। চলো সামনে যাই। নোয়েরা বড় বড় মোরগের সঙ্গে খেলতেছে। আর আছে, ওই যে আরো আছে তো। পূর্বাচলে আসলে নোয়েরা সাহস বাইরে যায়, অন্য জায়গায় তো দেখলে ভয় পায়। আর আছে?
এই মুরগি কি খায়?
ঘাস খাচ্ছে মনে হয়, ঘাস কুড়া এগুলো এখানে মনে হয় ঘাস। ওকে ভিউয়ার্স, আমি আর নোয়াইরা একটা দৌড়ে রেস করবো, দেখি। রেডি, 1 2 3। তুমি চলে যাও। যেতে পারছো নোয়াইরা, আমি তোমার আগে চলে আসছি। আমি ফার্স্ট হয়ে যাচ্ছি। নোয়াইরার সঙ্গে আমি পারতেছি না, নোয়াইরা ফার্স্ট হয়ে যাচ্ছে মনে হয়, এবং নোয়াইরা ফার্স্ট হয়ে গেল। ওকে, পূর্বাচল থেকে বেরোলাম, এখন ময়নাটেকের দিকে যাচ্ছি। নোয়াইরা নানু বাসা। দেখি এই যে যাওয়ার পথে রাইট দিয়া গরুর হাট। ওই তেমন গরু নাই, একটা দুইটা উঠছে আজকে, মনে হয় উঠবে না, কালকে উঠবে কে জানে।
ছাগল।
এই দু একটা ছাগল, গরুটা বড় আছে এখানে। হাট এটা বেঁচে গেলে ওরকম হাট না, এটা অস্থায়ী একটা ইয়া, সপ্তাহে মনে হয় প্রতি সপ্তাহে একদিন বসে। বা কোরবানি দেখে একটু ঠিক মতো বসবে আর কি। এই তো ময়নারটেকে চলে আসলাম, নোয়াইরা নানু বাসা। এখানে আজকে কিছুক্ষণ থেকে আবার দুপুরের পরে চলে যাবো। আজকে আরো অনেক অ্যাক্টিভিটি আছে, আমাদের ব্লগে দেখতে পারবেন। এই যে নোয়াইরার নানু নোয়াইরার জন্য ঈদের ড্রেস কিনছে, লাল লাল পরির মতো লাগছে নোয়াইরা।
খুব সুন্দর।
পরে দিতে
হৃদয় এগ্রো ফার্মে চলে আসছি। এইটা হচ্ছে কোরবানির জন্য শ্বশুররা দিচ্ছে, শ্বশুর। এটা হচ্ছে নিজের পালা, গত বছর কোরবানি ঈদের আগের দিন কিনছিল না হৃদয়? এটা এখন কত বড় হয়ে গেছে, গরুটা অনেক বড় হয়ে গেছে। এটা এখন মার্কেট প্রাইস কত? 1 লাখ 1 লাখ 20-এর উপর যাবে। এটা সাইজ বড়, 1 লাখ 20 কেন, 1 লাখ 20-30 হয়ে যাবে মার্কেট প্রাইস হিসাব করতে গেলে। গ্রোথ ভালো গরুটা। আরও গরু আছে ওইদিকে, বেশিরভাগই দুধের গরু, মেয়ে গরু, ডেইরি দুধের জন্য। সুন্দর মেঘলা মেঘলা আকাশ, পরিবেশটাও খুব সুন্দর। নোয়ারা আসছে, নোয়ারার কাছে গরুটাকে নিয়ে যাই। এই যে গরু, হাম্বা, এদিকে আসো বাবা। হৃদয় এগ্রোতে নোয়াইরা মা ফটো সেশনে ব্যস্ত। আর ওইদিকে গরুগুলা ঘাস খাচ্ছে। ওই যে অস্ট্রেলিয়ান গরুটা, ওইটা হচ্ছে বাচ্চা আগামী বছর কোরবানি ঈদের জন্য রেডি করতেছে। আর এই গরুটা গ্রোথ অনেক ভালো, গত বছর কিন্তু অনেক ছোট ছিল, এখন মোটামুটি বেশ বড় হয়ে গেছে, হৃষ্টপুষ্ট। মনের টেকে নোয়াইরা ওর যে পাখিগুলো আছে হৃদয়ের, নাকি ঘাস খাওয়াচ্ছে। ঘাস, নোয়াইরা কি ঘাস খাচ্ছে? They are hungry? Yes, they are taking grass. Nuwaira এখন ভিডিও করতেছে, একটু গাড়ির ব্যাগ ডালে উঠছে। নোয়াইরার এই ময়নাটিকে খেলার পার্টনার। এই তোমার নাম কি? বিথি। নোয়াইরার সঙ্গে খেলে একদম ছোটবেলায়, নোয়াইরা যখন একদম ছোট ছিল তখন থেকেই খেলে, দুইজনই ছোট ছিল, এখনো খেলার পার্টনার। নোয়াইরা নানু বাসায় এসে রান্না বান্না শুরু করছে। কি রান্না নেবো?
গরুর পায়া।
গরুর পায়া। এগুলো কি তুমি রাঁধছো না তোমার নানু রাঁধছো? ওই যে পায়াগুলো রেডি করছে কে?
দেখা কি লাগে।
খুব সুন্দর গন্ধ আসতেছে তো, সরিষার তেল দিছে মনে হয়, সরিষার তেলের গন্ধ।
সরিষার তেলের, হ্যাঁ
মোমো
হ্যাঁ বলো, সরিষার তেল দিয়ে রান্না করতেছি।
সরিষা তেল দিয়ে রান্না করেছি।
মাস্টার্ড অয়েল, সরিষার তেল, খুব সুন্দর, খেতে মনে হয় মজাই হবে না? নোয়াইরার গার্ডেনিং টাইম। নোয়াইরা গাছে পানি দিচ্ছে। এটা কি গাছ নোয়াইরা?
এটা ধনে পাতা গাছ,
ধনেপাতা গাছ। ও, তোমার পানি পেয়ে তো গাছগুলো একদম সতেজ হয়ে উঠছে, সবুজ।
কাঁচামরিচ গাছ, কাঁচামরিচ ধরছে। এই যে না নুবো, এই যে দেখো এটা।
ওই যে কাঁচামরিচ।
হুম সুন্দর। এটা মাম্মামকে আজকে আমি
মনিটর থেকে বের হয়ে গেলাম, এখন বাহার দিকে যাচ্ছি, দক্ষিণ বনশ্রী। যে সামনে রাইট দেওয়া গরুর হাট, এখানে ভিড় হয়ে গেছে, এলাকার হাট। ওই সকালবেলা দেখছিলাম একটা দুটো গরু, এখন অনেক গরু।
মেরাদিয়া বাজারে চলে আসছি, বাট গরুর হাটে এত গরু ইয়া আগাইতেই পারতেছি না, গাড়ি জ্যাম লেগে আছে রাস্তার মোড়ে মোড়ে গরু, প্রচুর গরু উঠছে। কিনে নামো, গরুর জন্য গাড়ি আগাইতেই পারতেছে না। এই গরুর দাম চায় 3 লাখ টাকা, বড় আছে অবশ্য। সন্ধ্যার পরে বাইর হইলাম আমরা, একটু যাচ্ছি শাহজাহানপুর হাট, কমলাপুর হাট, ওইদিকে একটু আমরা আজকে হাট ভিজিট করবো। সারাদিন গরুর মধ্যে দিয়ে যাচ্ছি, আর 2 দিন আছে ঈদের। কালকে আমরা গরু কিনবো, আজকে একটু গরু দেখি। নয়রা কোথায় আছো? শাহজাহানপুর হাটে। দেখি নয়রা ফার্স্ট টাইম যাচ্ছে, অনেকদিন পর আমি যাচ্ছি শাহজাহানপুর। তো শাহজাহানপুর গরুর হাটে আসছিলাম, বাট ভিতরে প্রচন্ড ভিড়, নয়রা সহ। ওই আফতাবনগরের গরুর হাটটা বসে নেই এবার, এবার আশপাশে গরুর হাটগুলোতে প্রচন্ড ভিড় হয়েছে।
এই কত গরু?
কত ভাই? কত হয়েছে ভাই?
কত হইছে? এই কত হইছে?
কত ভাই?
কত হইছে?
কত ভাই? এই তো আজকে অনেক ঘোরাঘুরি হলো আজকে হাটে টাটে, গরুর সাথে মাতামাতি, গরু আর মানুষ একাকার। দক্ষিণ বনশ্রী মেরাদিয়া গরুর হাট। তো একদম বিপর্যস্ত অবস্থা, একদম খুব টায়ার্ড হয়ে আছি। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই আমাদের সাথে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।